এদিকে সেগুন কাঠের ডাবল ডোর, এই ডোরটা এটাও 2 ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করা, চিটাগাংয়ের সেগুন কাঠ। এই বাইয়ের ডোর যাবে নোয়াখালীতে। এই বাইয়ের মোট ডোরের সংখ্যা 7 পিস। এই ডাবল ডোর 2টা এবং সিঙ্গেল আছে 5টা।
ডাবলটার দাম কত বললো ভাই?
এই ডাবল ডোরটা পড়ছে ভাইয়ের কাছ থেকে নিচ্ছি আমরা 42,000 টাকা দাম ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট করেছি। এটা আপনার আমরা দিছি তাকে 40,000 টাকায়। মেহগনি কাঠের এটা লেকার পলিশ করা, এটা রজনীগন্ধা অথবা এই যে আপনার গমের শীষ ডিজাইন বলা হয়। এই ডোরগুলি দিচ্ছি আমরা 15,000 টাকা করে, 100% সারি কাঠের ভিতরে, এবং এটা 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 3 কাঠের ভিতরে তৈরি করা।
একদম
এটাও চিটাগং সেগুন কাঠের 100% সারি কাঠ।
পাশে।
এবং আমরা ফাইবারগুলি যদি একটু জুম করে দেখান, সেগুন কাঠের যে অসাধারণ যেগুলি কোয়ালিটি সম্পন্ন ডোরগুলি আমরা বিক্রি করি এবং আপনাদেরকে দেখাই। এই সেগুন কাঠ ফাইবারের জন্যই এটা কিন্তু সৌন্দর্য।
হ্যাঁ।
এটা চাষ বানিশ করলে বা লেকার করলে ফাইবারগুলি কেটে উঠলে অসাধারণ লাগবে। এই সেগুন কাঠ ডোরগুলি এগুলি আমাদের স্টকে আছে, এটা বিক্রি হয় না, আমরা স্যাম্পল দেখাইছি। এরকম পুরো পাল্লা জুড়ে ফাইবারওয়ালা ডোরগুলি যদি আপনারা নেন, ইনবক্সে নক করবেন।
হুম।
আমাদের সেগুন কাঠের ডোর 25,000 থেকে সর্বনিম্ন আছে 15,000 টাকা।